মুসলিমদের যে বিষয় যা অমুসলিমদের ভাবা। আখিরাত ও পরকালের বিশ্বাস। মুসলিমরা মৃত্যুর পর জীবন, জান্নাত, জাহান্নামের বিষয় নিয়ে অনেক চিন্তা করে। অমুসলিমদের কাছে এটি একটি রহস্যময় ও কখনো কখনো অবিশ্বাস্য মনে হয়। নিয়মিত নামাজ ও ইবাদত, দিনে পাঁচবার নামাজের নিয়মিততা, রোজা, জাকাত ইত্যাদি অনেক অমুসলিমদের কাছে একটি সময় সাপেক্ষ বা অদূরভূত ধারণা মনে হতে পারে। হালাল হারাম বিষয়ক সচেতনতা, খাদ্য, বাণিজ্য, আচার আচরণ সবকিছু আল্লাহর হুকুম অনুযায়ী। অমুসলিমদের কাছে এটি অতিরিক্ত নিয়মবদ্ধ মনে হতে পারে। আল্লাহর সন্তুষ্টি প্রাপ্তি ও নেকি কামনা, প্রতিটি কাজ আল্লাহর খুশি এবং নেকির জন্য করা। অমুসলিমরা এমন আত্মনিয়ন্ত্রিত বা অত্যাধিক দৃষ্টিভঙ্গি অবাক হয়ে দেখে। ধর্মীয় ত্যাগ ও আত্মসংযম, রোজা, নফল ইবাদত, দানের অভ্যাস, এটি অমুসলিমদের কাছে কখনো কখনো কঠিন বা অপ্রয়োজনীয় মনে হতে পারে। ঈমান ও বিশ্বাসের দৃঢ়তা, প্রতিকূলতা বা যন্ত্রণাময় বিশ্বাস ও ভরসা অটুট রাখা। অনেক অমুসলিম এটি অনুপ্রেরণামূলক বা কৌতূহলজনক ভাবতে পারে।